বিপজ্জনক পথে নৌযানে করে ভূমধ্যসাগরের মতো মারাত্মক ঝুঁকিপূর্ণ জলপথ পাড়ি দিয়ে উত্তর আফ্রিকার দেশ লিবিয়া থেকে ইতালিতে কেন যাচ্ছেন বহু বাংলাদেশি? কতজন পৌঁছাতে পারছেন আসল গন্তব্যে? উন্নত জীবনের আশা আর জীবিকার সন্ধানে চরম বিপদ সংকুল জেনেও অবৈধ পথে প্রতিনিয়ত বিদেশে পাড়ি জমাচ্ছেন অসংখ্য বাংলাদেশি। তাদের অনেকেরই গন্তব্য ইউরোপের আধুনিক রাষ্ট্র ইতালি। ভীষণ বিপজ্জনক পথে নৌযানে করে ভূমধ্যসাগরের মতো মারাত্মক ঝুঁকিপূর্ণ জলপথ পাড়ি দিয়ে উত্তর আফ্রিকার দেশ লিবিয়া থেকে ইতালিতে যাচ্ছেন বহু বাংলাদেশি। অনেকে গন্তব্যে পৌঁছাতে পারছেন, আবার কেউ কেউ যাত্রাপথে মৃত্যুকে আলিঙ্গন করছেন। এই পুরো বিপদসংকুল প্রক্রিয়া সম্পন্ন হয় আদম পাচারকারী ও দালালদের মাধ্যমে অবৈধ প্রক্রিয়ায়। অনেকেই চরম ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগরের উত্তাল পথ পাড়ি দিয়ে যাওয়ার সময় মারা যান। প্রতিকূল পরিবেশে সীমান্ত ও সমুদ্র পাড়ি দিয়ে নিয়মিত বিরতিতে মৃত্যুর মুখে পড়ছেন সোনার হরিণের আশায় অভিবাসন প্রত্যাশী হাজারো বাংলাদেশি। বৈধ পথে যেসব অভিবাসন প্রত্যাশী কাজের সন্ধানে ইতালি যেতে পারেন না, তাদের একমাত্র ভরসা আন্তর্জাতিক আদম পাচারকারী ও তাদের সহযোগী দালাল। এসব পাচারকারীর সহায়তায় বিরাট অঙ্কের টাকার বিনিময়ে, অর্থাৎ পনেরো থেকে সর্বোচ্চ পঁচিশ লক্ষ পর্যন্ত Bangladesh থেকে আকাশপথে বিদেশগামীদের নেওয়া হয় দুবাই। দুবাই থেকে তাদের পাঠানো হয় তুরস্ক কিংবা মিশর। দালালেরা সেখানে থেকে পাঠিয়ে দেয় লিবিয়ায়। পরে লিবিয়া থেকে সমুদ্রপথে যায় ইতালি। মূলত লিবিয়া থেকে ইতালি যেতে জনপ্রিয় ও বিপজ্জনক তিনটি ধাপ আছে। লিবিয়ায় যাওয়ার পর দালালদের মাধ্যমে তাদের একটি দলে ঢোকানো হয়। পরে তাদের সাগরে কম্পাস ধরে পথ চেনার প্রশিক্ষণ দেওয়া হয়। ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু হয় লিবিয়ার জোয়ারা ও তাজোরা উপকূল থেকে। যাত্রা শুরুর পর প্রশিক্ষণপ্রাপ্তরাই নৌকা চালাতে শুরু করেন। দালালেরা তখন সঙ্গে থাকেন না। ভূমধ্যসাগরে নৌকা ছাড়ার পর ভাগ্যাহত এসব অভিবাসীর দায়িত্বও কেউ নেয় না। তখন একমাত্র ভরসা ভাগ্যবিধাতা। পরে অভিবাসীদের সমুদ্রপথে নেওয়া হয় ইতালির সিসিলি দ্বীপে। কিন্তু কয়েক দিনের প্রশিক্ষণে সাগরে ঠিকভাবে দিক নির্ণয় করা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। ফলে অনেক সময় ভুল করে নৌকা চলে যায় ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র মাল্টায়। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়লে লিবিয়ায় ফেরত পাঠানো হয়। অনেক অনেকে ভূমধ্যসাগরের নীল জলরাশিতে কম্পাস দিয়ে দিক নির্ণয় করতে না পারায় ভাসতে ভাসতে হারিয়ে যান বা সলিল সমাধি হয়। অনেক সময় এই অভিবাসন প্রত্যাশীদের সংশ্লিষ্ট কোস্টগার্ড সদস্যরা লিবিয়া কিংবা তিউনিসিয়া বন্দরে পাঠিয়ে দেয়। সেখানে ঠিকানা হয় অন্ধকার কারাগার। ভূমধ্যসাগরে দীর্ঘ ভ্রমণ শেষে সিসিলি দ্বীপে নৌকা পৌঁছানোর পর শুরু হয় দ্বিতীয় ধাপের কাজ। এ সময় অভিবাসীরা সমুদ্রে টহলরত ইতালির নৌবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। পরে তাদের পাঠানো হয় কারাগারে। কারাগার থেকে শুরু হয় তৃতীয় ধাপের পরিকল্পনা।
এই ধাপ হলো পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় চাওয়া। এই ধাপ হলো পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় চাওয়া। ইতালির পুলিশ ও বিভিন্ন মানবাধিকার সংগঠন সাগর থেকে উদ্ধার হওয়া ব্যক্তিদের রাজনৈতিক আশ্রয় চাওয়ার সুযোগ করে দেয়। সেটি অনুমোদন হলে অবৈধ অভিবাসীরা ইতালিতে থাকতে শুরু করেন, আর অনুমোদন না হলে তাদের ইতালি ছেড়ে Bangladesh এ ফেরত যেতে সপ্তাহ খানেকের মতো সময় দেয় ইতালির পুলিশ। উন্নত জীবনের আশায় জীবনকে হাতের মুঠোয় করে প্রতি বছর অবৈধ পথে ইতালির উদ্দেশ্যে যাত্রা করে অনেক বাংলাদেশি। ভূমধ্যসাগরের দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইতালি যাওয়ার বাহন ছোট বা মাঝারি সাইজের নৌযান। অনেক সময় নৌযানের পাটাতনের ভেতর থেকে দীর্ঘ জলপথ যাত্রায় অনেকে দম বন্ধ হয়ে মারা যান। অনেকে হাইপোথার্মিয়া বা অতিরিক্ত ঠান্ডায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। তখন সহযাত্রীরা তাদের মরদেহ সমুদ্রেই ভাসিয়ে দেন। তারপরেও একটু উন্নত জীবনের আশায় থেমে নেই প্রচুর অর্থ ব্যয় করা ইতালি যাত্রা। সম্প্রতি লিবিয়ার পূর্ব উপকূলে মোট তেইশ জনের মরদেহ উদ্ধার করা হয়। দেশটির ত্রিপোলিতে Bangladesh দূতাবাস থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানায়, তেইশ জনের মরদেহ উদ্ধারের পর লিবিয়ার ব্রেগা অঞ্চলের আজদাদিয়া হাসপাতালে সেগুলোর গোসল করানো হয়। সেই কাজে একজন বাংলাদেশি যুক্ত ছিলেন। গলিত লাশের অবয়ব দেখে তার মনে হয়েছে নিহত ব্যক্তিদের সবাই বাংলাদেশি।